সবাই ভালো আছেন। সো গতকালকে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে বলেছিলাম যে আপনাদেরকে একটা টুর্নামেন্ট অ্যাপের swb file ফ্রিতে দেবো, ঠিক আছে। সো এই ফাইলটি আমি এখন আপনাদের মধ্যে নিয়ে আসলাম। সো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, ঠিক আছে। ফাইলটি জিপ আকারে থাকবে, জিপটাকে আনজিপ করতে হলে অবশ্যই পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, ঠিক আছে। পাসওয়ার্ডটা আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে পাসওয়ার্ড পেয়ে যাবেন। আর যদি ভিডিও না দেখেন বা পাসওয়ার্ডের জন্য আমাকে ইনবক্স করেন তাহলে কিন্তু পাসওয়ার্ড আমি দেবো না, ঠিক আছে। আর কীভাবে কাজ করবেন, এই ফাইলে কিন্তু কোনো প্রকার হিরো নেই, ঠিক আছে। আর যারা নতুন তাদের হিরো আসবে, কিন্তু হিরো কেন আসবে সেটাও আমি ভিডিওর মধ্যে বলে দেবো, ঠিক আছে। সো ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। সো আমি প্রথমে আপনাদেরকে ফাইলটা দেখিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপের ফাইল, ঠিক আছে। খুবই ইউনিক ফাইলটা, এই ফাইলটা কিন্তু কারো কাছে পাবেন না, এইটা আমার কাছে আছে, আমি ওইটা মেক করছি, ঠিক আছে। সো আমি আপনাকে দেখা দিচ্ছি, এখানে দেখছেন এটা হচ্ছে মেন অ্যাক্টিভিটি, এখানে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট, ঠিক আছে। আমি হোমটা দেখাচ্ছি, এই দেখেন এটা ইউনিক, ঠিক আছে। এটা কিন্তু সবার কাছে নাই, এরকম কিন্তু লুডো টুর্নামেন্ট অ্যাপ পাবেন কিন্তু ফ্রি ফায়ার পাবেন না, ঠিক আছে। এটা কিন্তু আমি ফ্রি ফায়ার অ্যাড করছি, এটাতে লুডো কেটে ফ্রি ফায়ার অ্যাড করছি। সো এখানে সব কিছু দেখাচ্ছি, এখানে ম্যাচগুলো দেখাবে, ওয়ালেট, ঠিক আছে, এবার মিলিয়ন সিস্টেম। সো যাদের অ্যাপ লাগবে, ঠিক আছে, যারা অ্যাপ বানিয়ে নিতে চান যে কোনো মডেলের বা যে কোনো ডিজাইনের, তারা আমাকে ইনবক্স করবেন। কল বক্সে দেওয়ার লিঙ্ককে ক্লিক করে আমার চ্যানেলে জয়েন হয়ে ওখান থেকে আমাকে ইনবক্স করতে পারবেন। অথবা এছাড়া আপনারা ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। সো মূলত হচ্ছে হিরো কেন আসে, হিরো আসার প্রধান কারণ হচ্ছে আপনারা অনেকে কী করেন, প্যাকেজ নেম পরিবর্তন করে নেন, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু প্যাকেজ নেম আছে কম লুডো অ্যাপ বিডি, ঠিক আছে। এটা প্যাকেজ নেম, এটা অনেকে চেঞ্জ করে নেন, যার কারণে কিন্তু হিরো চলে আসে। এটা চেঞ্জ করবেন না কখনো, ঠিক আছে। আর যদি মনে করেন আপনি কাজ জানেন, যে প্যাকেজ নাম চেঞ্জ করার কাজটা জানেন, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারেন। যদি কাজ না জানেন, নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি প্যাকেজ নাম চেঞ্জ করবেন না। এটাতে কিন্তু নোটিফিকেশন সিস্টেম করা আছে, এখানে কিন্তু নোটিফিকেশন আপনি পাঠাতে পারবেন, ঠিক আছে। এই অ্যাপের মাধ্যমে আপনার ফায়ারবেসের এগুলো কানেক্ট করে। সো এখানে কিন্তু কোনো কাজ নাই, আপনার যা শুধুমাত্র হচ্ছে গিয়ে লোগোগুলো চেঞ্জ করবেন, লোগোর উপর ক্লিক করবেন, তারপর এখানে ইমেজে যাবেন, ইমেজে গিয়ে ওখান থেকে আপনি লোগো একটা সেট করে দেবেন, ঠিক আছে। সো এখানে লোগো অ্যাড করার জন্য আপনারা কী করতে পারেন, এখানে ইমেজে আসবেন, আসে এখানে প্লাসে ক্লিক করে একটা ইমেজ অ্যাড করে নিতে পারেন। এখানে ক্লিক করলে ইমেজ রেডি হয়ে যাবে, ঠিক আছে। আপনার গ্যালারি থেকে একটা ইমেজ অ্যাড করে নেবেন। তারপর হচ্ছে কি আপনারা ফায়ারবেস কানেক্ট করে নেবেন। অনেকে কী করেন, যে ফায়ারবেস কানেক্ট করা থাকে ওই ফায়ারবেস দিয়ে চান যে আপনারা রান করে দিতে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু অ্যাপে রান হবে না, হিরো চলে আসবে, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু ইনপুটে ক্লিক করলে আপনার ফায়ারবেস সেট করতে পারবেন। এছাড়া এখানে কিন্তু আপনি একটা একটা করে রিয়েল টাইম ডাটাবেসগুলো আপনারা অ্যাড করতে পারবেন। তো আমি এই যে অ্যাপটা আপনাকে দেখিয়ে দিচ্ছিলাম, সো এখন দেখিয়ে দিচ্ছি আপনাকে অ্যাডমিন প্যানেলটা। অ্যাডমিন প্যানেল করা হচ্ছে গিয়ে অনেকে কিন্তু বলেন ভাই অ্যাডমিন প্যানেলটা রান হয়েছে কিন্তু পাসওয়ার্ডটা কি এটা বলেন। হ্যাঁ, পাসওয়ার্ড কিন্তু বলা লাগে না। অ্যাডমিন প্যানেলে আপনি প্রথমবার যে পাসওয়ার্ডটা আপনি অ্যাড করবেন ওইটাই আপনার পাসওয়ার্ড হবে, ঠিক আছে। যখন আপনি নতুন ফায়ারবেস অ্যাড করবেন।
যদি মনে করেন অ্যাপে থাকা যে ফায়ারবেস আছে ওই ফায়ারবেস যদি আপনি রান করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পাসওয়ার্ডে কাজ করবে না। আপনি যখন নতুন ফায়ারবেস এড করবেন, তারপর পাসওয়ার্ড 1234 বসায় এই যে কন্টিনিউ আছে, এখানে আপনারা দুবার ক্লিক করবেন। প্রথমবার ক্লিক করবেন সাকসেস লেখা আসবে, পরের বার ক্লিক করবেন, দেখবেন আপনার পাসওয়ার্ডটা কাজ করবে, ঠিক আছে। এরপরে আপনার পাসওয়ার্ড আপনি চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ সিস্টেম আছে, পাসওয়ার্ড চেঞ্জ সিস্টেম, ওইটাও আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন এখান থেকে কিন্তু আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। এটাই হচ্ছে আপনার অ্যাডমিন হোম পেজ, ঠিক আছে। এখান থেকে ইউজার সব কিছু দেখতে পারবে, ইউজার ভিউ, এখানে ইউজার কয়জন আছে কয়জন না, সব কিছু আপনারা এই অ্যাডমিন প্যানেল থেকে দেখতে পারবেন, ঠিক আছে। আমি আপনাকে আরও কিছু দেখাচ্ছি। এখানে অ্যাডমিন ডিটেলস, এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিন ডিটেলসে বিকাশ নগদ নম্বর, রকেট মিনিমাম ডিপোজিট উড্ডু, ঠিক আছে। প্রোমো কোড কীভাবে খেলবেন, টিউটোরিয়াল সব কিছু কিন্তু আপনারা অ্যাডমিন থেকে অ্যাড করতে পারবেন। সো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন, ঠিক আছে। আর হচ্ছে কি অনেকে কী করে, অনেকের স্কেচ অ্যাপের মধ্যে কিন্তু লোকাল লাইব্রেরিও নেই, ঠিক আছে। এই দেখছেন লোকাল লাইব্রেরি, এইগুলো কিন্তু আপনার থাকতে হবে। এইগুলো যদি আপনার স্কেচ অ্যাপের মধ্যে অ্যাড করা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার হিরো চলে আসবে, ঠিক আছে। আপনার লোকাল লাইব্রেরি যদি থাকে তাহলে আপনার কোনো প্রকার হিরো আসবে না, আপনার প্যাকেজ নাম ঠিকঠাক যদি থাকে তাহলে হিরো আসবে না, ঠিক আছে। যদি এইগুলোতে আপনি কাজ করেন প্যাকেজ নেবে বা আপনার যদি লোকাল লাইব্রেরি না থাকে সেক্ষেত্রে হিরো চলে আসবে, ঠিক আছে। ফাইলে কোনো প্রকার হিরো নেই। সো অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আগামীতে আরও অনেক প্রজেক্টগুলো আপনাদের সামনে ফ্রিতে নিয়ে আসবো, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু আমার প্রজেক্ট অনেক প্রজেক্ট আছে, আপনাদেরকে যদি আমি দিতে প্রতিদিন দিয়ে দিই তবুও কিন্তু আমার শেষ হবে না, অনেক প্রজেক্ট আছে ভাইয়া, ঠিক আছে। সো আশা করি সবাই অবশ্যই সাপোর্ট করবেন। সো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।